আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা বেবি জামা। বেবি জামার নিচে যে কুচিটা আছে ওই কুচিটার কাজটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। কুচিটাতে যে চেরি ফুলগুলো করা আছে সেগুলো পুরো জামা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কুচি ছাড়া আর কি যে জামাটা হলো ওটা টিউটোরিয়াল আপনাদের সাথে আমি শেয়ার করলাম বা ওটার ভিডিও। চলুন আমরা আরেকটা পার্সেলে চলে যাই। তবে এটা আমি ভিডিও করতে পারিনি, এটা হচ্ছে আমার আগের পিক তোলা আর কি। আমি যেটা পেজে ফেসবুকে আপলোড করলাম সেই পিকগুলো দেখে আর কি এক আপু অর্ডার করলো। আপুর নাম হচ্ছে হীরা। আপু হয়তো আমার ভিডিওটা দেখতে পারে, দেখলে আপু কমেন্টে বলে যাইবা কেমন হলো। অবশ্যই আপু জিনিসগুলো এখনও পাইনি। আপু আজকে বিকেলের দিকে মালগুলো পেতে পারে। যদি আজকে না পায় তাহলে পরের দিন পাবে আর কি, শিওর। আজকে না পেলেও কালকে পাবে। তখন আমার এত তাড়াহুড়া ছিল যে আমি ভুলে গেলাম যে ভিডিওটা করব। মাল যখন আসলো আমার তখনই আমি সাথে সাথে চেক করে আপুর পার্সেলটা আমি পাঠিয়ে দিলাম আর কি। পরে আমি আফসোস করলাম যে ভিডিওটা করা হয়নি। তো আর কি করা, ভিডিওটা করা হয়নি। আপুর জেলা হচ্ছে নওগাঁ জেলা। আপু দুইটা আড়ং কটং পাঞ্জাবি নিল আর একটা সেমি মসলিন শাড়ি নিল। এই তো আমার কথা বলতে বলতে এর ফাঁকে চেরি ফুলগুলোর কাজ অলরেডি শেষ। আর এই যে লেসের উপরে আর কি লেস বসানো হলো, নিচে কুচি বসানো হলো। আর আমি ভয়েসটা যে দিতেছি, ভয়েসটা বারবার আমার কাটাকাটি করতে হচ্ছে, কারণ আমার আশেপাশে লোকজন কথা বলতেছে এবং পাখির ডাক, হাঁস মুরগির ডাক, সবাই এটা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার কিছুর করার থাকে না, আমি যখনই ভয়েস দিতে যাই তখনই সাউন্ডগুলো অবশ্যই আসবে, কারণ এটা হচ্ছে গ্রাম। গ্রামে এইসব জিনিসের আওয়াজ একটু বেশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।